হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি মনির হোসেন আপনাদের মাঝে। তো আজকে অনেকদিন যাবত ঘুরতে যাই না কোনো জায়গায়, তো চিন্তা ভাবনা করলাম একটা পাহাড়ে যাব। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাইতেছি কোন পাহাড়টায় যাব। দেখতে হয়তো ছোট লাগবে, সেটা কিন্তু অনেক বড়। তো ওঠার সময় দেখবেন, আর আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, সবাই দেখতে থাকেন। Let's go. তো গাইস, পাহাড়টা দেখতে অনেক ছোট লাগলেও সেটা অনেক বড়। তো উপরে গেলে দেখবেন অবশ্যই, আর যতটুকু সৌন্দর্য দেখানোর চেষ্টা করব সবাইকে। তো আমার সাথে আরো কিছু ছোট ভাই আছে, তারা কয়েকজন উপরে উঠছে আর একজন উঠতেছে আমার সাথে। তো সবাই দেখতে থাকেন, let's go. তো উঠে যাচ্ছি আস্তে আস্তে পাহাড়ের দিকে। অনেকদিন যাবত পাহাড়ে উঠি না, অনেকদিন হয়ে গেছে, কারণ যেহেতু জবের মধ্যে থাকি অনেকদিন যাবত উঠা হয় না। তো সবাই দেখতে থাকেন। উঠে যাও জিল্লু, উঠে যাও, পাহাড়ে উঠে যাও। ও আল্লাহ,
ধরা লাগবো?
না ধরা লাগবে না, উঠে যাও তুমি। গাইস, অনেকদিন পরে পাহাড় উঠতেছি, ভালো লাগতেছে আবার কষ্টও লাগতেছে, কারণ পাহাড় তো ভাই আসলে অনেক। তো আমার ভালোবাসার মানুষ কয়েকজন আছে, ছোট ভাইরা আমাকে খুব ভালোবাসে, তো তাদেরকে নিয়ে আজকে পাহাড়ে চলে আসলাম ঘোরার জন্য। তো সবাই দেখতে থাকেন। তো মোটামুটি পাহাড়ের আগায় উঠে গেছি, পাহাড় অনেক উপরে। তো অনেক উপরে পাহাড়ে উঠে গেছি। তোমাদের থেকে অনুভূতি কেমন?
ভালো ভালো।
তোমার সবার থেকে ভালো লাগতেছে?
হুম।
আমার সা- আমাকেও ভালো লাগতেছে অনেক। তো গাইস, মোটামুটি পাহাড়ে উঠে গেলাম। তো আপনাদেরকে চারিদিকটা একটু ঘুরাই দেখাই। পাহাড়ের উপর থেকে সবকিছু অনেক সৌন্দর্য লাগে, দেখেন অনেক ঘরবাড়ি, বিল্ডিং, আর এখান থেকে মনে হয় সাগর দেখা যায়।
তিনটা।
আর আজকে আকাশের ব্লাডটাও অনেক সৌন্দর্য ছিল। তো এই আর কি, দেখেন সবাই। আর আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, সাগরে নৌকা দেখা যাচ্ছে, জাহাজ দেখাইতেছি। তো সবাই দেখেন, চারিদিকটায় ভিডিও দেখাচ্ছি, পাহাড় অনেক উঁচা, সবকিছু দেখা যাইতেছে। তো আজকের আকাশটা অনেক সৌন্দর্য ছিল, তাই আপনাদেরকে দেখালাম।
ছোট ভাইদেরকে নিয়ে পাহাড়ে উঠে গেলাম। তো ওঠার পরে তারা অনেক কষ্ট হয়েছে, হয়রান হয়ে গেছে। তো সবাই বসে আছে দেখেন।
সবাই মনির ভাইয়ের
মোহন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।